গার্মেন্টসে জরুরি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। Square Apparels Limited, garments unit, Mamarishpur, Mallikbari, Bhaluka, Mymensingh. জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। Square Apparels Limited, garments unit, woven shirt এ নিম্নলিখিত পদের কাজে অভিজ্ঞ পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ দেওয়া হবে। পদসমূহ হল: সুইং টেকনিশিয়ান, অভিজ্ঞতা ন্যূনতম 4 থেকে 5 বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি। সুইং ট্রেইনার, ন্যূনতম 4 থেকে 5 বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি। স্যাম্পলম্যান, ন্যূনতম 3 বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী। গার্ডেনার, অভিজ্ঞতা ন্যূনতম 1 বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী। কোম্পানির প্রদত্ত সুবিধাসমূহ: প্রতি মাসের 4 তারিখে বেতন ও ওভার টাইম এর টাকা প্রদান করা হয়। বাৎসরিক বেতন বৃদ্ধি, বাৎসরিক দুইটি উৎসব বোনাস, ছুটির টাকা নগদায়ন, মজুরি সহ মাতৃত্বকালীন সুবিধা ও ছুটি প্রযোজ্য ক্ষেত্রে, প্রভিডেন্ট ফান্ড সুবিধা, স্কয়ার হাসপাতালে চিকিৎসায় 50% ডিসকাউন্ট, ফেয়ার শপ থেকে আকর্ষণীয় ছাড়ে পণ্য ক্রয়ের সুযোগ, গ্রুপ ইন্স্যুরেন্স, যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। আগ্রহী প্রার্থীদের জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র সহ নিম্ন ঠিকানায় যোগাযোগ করার জন্য আহ্বান করা হল অথবা সিভি জমা দেওয়ার জন্য বলা হল। আবেদনের শেষ সময় 20 জানুয়ারি 2026। যোগাযোগের ঠিকানা: Square Apparels Limited, garments unit, Mamarishpur, Mallikbari, Bhaluka, Mymensingh.